আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই video দেখতেছেন তাদের সকলকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা শুরু করার পূর্বে চলেন কয়েকটি টিভি চ্যানেল এবং কয়েকটি পত্রিকার গত কয়েকদিনের একটু সংবাদপত্রের শিরোনামগুলো একটু দেখে নেই, তাহলে অথবা বুঝতে পারবেন আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুগুলো কি। কিশোর গ্যাং জাতির এক অভিশাপের নাম। কিশোর গ্যাং যে দিক দিয়ে যায় কোপাইতে কোপাইতে যায়। নেতার মদতেই চলছে কিশোর গ্যাং, যুক্ত হচ্ছেন কিশোরীরাও। ঈদের আগেই বেপরোয়া কিশোর গ্যাং। কিশোর গ্যাং এক আতঙ্কের নাম। আসলে বর্তমান সমাজে আমরা যারা আছি বাংলাদেশে আসলে এক আতঙ্কের নাম হলো কিশোর গ্যাং। খুব ভয়াবহ জীবনযাপন করতেছি। এই কিশোর গ্যাং অত্যাচার, কিশোর গ্যাংয়ের অত্যাচার, কিশোর গ্যাংয়ের ত্রাস সারা বাংলাদেশে এখন এত বেশি ব্যাপকভাবে ছড়িয়েছে, কেউ আর নিশ্চিত না, কেউ আর নিরাপদ না। এটা এত বেশি ব্যাপক হারে ছড়িয়েছে বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা অলিতে গলিতে এখন দেখা যায় কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়ের অপরাধের তালিকা আসলে অনেক বেশি লম্বা। কি নেই, কি করে না এরা? চাঁদাবাজি, টেন্ডারবাজি, ইভটিজিং, মাদক সেবন, মাদক ব্যবসা, লাঠালাঠি, জমি দখল, ছিনতাই, খুনোখুনি, এহেন কোনো অপরাধমূলক কর্মকাণ্ড নাই যারা এরা করে না। এদের এই বর্তমান পরিস্থিতি গেছে যে স্বয়ং প্রধানমন্ত্রীকেও এখন এই বিষয় নিয়ে হস্তক্ষেপ করতে হয়, স্বয়ং প্রধানমন্ত্রীকেও এই বিষয় নিয়ে কথা বলতে হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসলে নির্দেশনা দিতে হয় যে কিশোর গ্যাংকে এখনই আসলে কি করা দরকার, নিয়ন্ত্রণ করা দরকার খুব স্মুথলি। তাইলে কিশোর গ্যাং মানে একটা জিনিসের একটা অপরাধের মাত্রা কত বেশি হলে, কত বেশি ব্যাপক হলে দেশের সর্বোচ্চ মহল থেকে এরকম নির্দেশনা আসে, আপনারা কি আন্দাজ করতে পারেন যে কতটা ভয়াবহ পরিস্থিতিতে এখন আছে। বাংলাদেশে যদি একটা রোগযুক্ত শরীর হয় তাহলে এই শরীরের ক্যান্সারের নাম হচ্ছে কিশোর গ্যাং। বাংলাদেশের বর্তমানে একটা যদি বিস্ফোরা থাকে, সেই বিস্ফোরাটার নাম হলো কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়ের হাত থেকে আপনি আমি কেউ নিরাপদ না। আজকে আপনি আক্রান্ত হন নাই বিধায় হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু যখন আক্রান্ত হবেন তখন বুঝতে পারবেন এর ভয়াবহতা, এর বিশালতা, এর ত্রাস কত বেশি, এরা কত বেশি ভীতির সঞ্চার করছে জনমনে। আমরা আসলে এই বিষয়টি যখন আলোচনা করতে যাই, আমরা গত কয়েকদিন পেপার পত্রিকা দেখলাম। এই পেপার পত্রিকা দেখার পর আমার কেন জানি মনে হলো এই বিষয়টিকে আসলে দুই ভাগে ভাগ করা দরকার। বর্তমান কয়েকদিনের আলোচনায় আমরা একটা পাঠ করব এবং পরবর্তীতে কিশোর গ্যাংয়ের উত্থান, এই কিশোর গ্যাংয়ের বিস্তৃতি এবং বর্তমানে যে কিশোর গ্যাং যে কি পরিস্থিতিতে আছে, কতটা ভয়াবহ রূপে এদের আসলে অপরাধমূলক কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আমরা আসলে আর একটা পাঠ করব। আজকে এটার প্রথম পাঠ, আশা করি সঙ্গেই থাকবেন। গত 5ই এপ্রিল চট্টগ্রামে কিশোর গ্যাংয়ের পরিস্থিতি সবচেয়ে নাজুক, সবচেয়ে ভয়ানক। ঢাকার পর পরেই যে আধুনিক যে শহর যে চট্টগ্রাম, সেই শহরে কিশোর গ্যাংয়ের মোটামুটি 200 থেকে 250-র মতো কিশোর গ্যাং আছে, ছোট বড় কিশোর গ্যাং আছে এবং এরা 10 থেকে 15 জনের সদস্য নিয়ে, 10 থেকে 15 জনের একটা দল নিয়ে তারা আসলে অপরাধমূলক কর্মকাণ্ডগুলো চালায়। তো যেটা বলতে চাইলাম যে গত 5ই এপ্রিল এক দন্ত চিকিৎসক কোরবান আলী নাম, সে তার ছেলেকে বাঁচাতে গিয়ে কিশোর গ্যাংয়ের হাতে আহত হয় এবং মাথায় ইটের আঘাত পেয়ে সে হাসপাতালে ভর্তি হয়। পরবর্তীতে 10ই এপ্রিল সে কি হয়, ওই লোকের মৃত্যু হয়। চিন্তা করা যায়, একটা দন্ত চিকিৎসক সে তার নিজের ছেলেকে যখন মারতেছিল কিশোর গ্যাংয়ের 4-5 জন সদস্য, স্বাভাবিকভাবে পিতা হিসাবে তার সন্তানকে রক্ষা করার দায়িত্ব তার, কিন্তু যখন সে তাকে বাঁচাইতে গেল সে বেঘরে তার প্রাণটা হারিয়ে ফেলল। এই হলো কিশোর গ্যাং। তারপর আপনারা ধরেন গত 21শে এপ্রিল হবে সম্ভবত, এক কলেজ শিক্ষক, কুষ্টিয়ার এক কলেজ শিক্ষক তার ছাত্রকে যখন ধূমপান করতে দেখে তখন সে তাকে স্বাভাবিকভাবে শিক্ষকের স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী সে তাকে নিষেধ করে যে সিগারেট খাওয়া যাবে না। তারা তাৎক্ষণিক ওই শিক্ষককে অ্যাটাক করে, ওই শিক্ষকের উপর হামলা চালায়। পরবর্তীতে স্থানীয় কয়েকজনের মাধ্যমে সে যখন রক্ষা পায়, রক্ষা পাওয়ার পরে যখন ঘরে ফিরে আসে তারপর তার নিষ্কৃত হয়নি, সে রক্ষা পায়নি। পরবর্তীতে ওই কিশোর গ্যাংয়ের সদস্যরা আরো দলবল ভারী করে, তারা আবার কি করে ওই শিক্ষকের বাড়িতে এসে হামলা করে। এখন এটা যখন ওই শিক্ষকের, ওই কলেজ শিক্ষকের ভাই এবং ভাতিজারা এসে দেখে যায়, তখন আবার দেখে তাদেরকেও তারা কি করে বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র দিয়ে কোপাইতে থাকে এবং এখন তারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। চিন্তা করা যায়, কিছুদিন আগে কিশোর গ্যাংয়ের এক ছেলে আর এক ছেলেকে তাদের বড় ভাই ছোট ভাই যে গ্রুপিংগুলো, এই গ্রুপিংগুলো না মানার কারণে হাত পা ধরা অবস্থায়ও সে তাদেরকে রেহাই দেয় না। এদের ভয়াবহতা এত বেশি। ইভটিজিং করবে, আপনার মা বোন নিরাপদ না। যখন চাঁদাবাজি করতে যাবে, ওই চাঁদাবাজির শিকার আপনিও হইতে পারেন। এরা কিভাবে জানান দেয় নিজের উপস্থিতিটা? পাড়ায় মহল্লায় মোড়ে এরা কি করে প্রকাশ্যে ধূমপান করে, বড় ভাই ছোট ভাই আড্ডাবাজি করে। হয়তো বা দেখা যায় কেউ কোনো কথা শুনতেছে না, কানের নিচের একটা থাপড়াই দিয়ে আসলে বুঝাই দেয় যে না, আমি এই গ্রুপের সদস্য। কি বিচিত্র বিচিত্র সব নাম। তো আসলে এখন সময় এসেছে, আমরা আপাতত হয়তো কয়েকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। এখন সময় এসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আসলে সজাগ হওয়ার। এখন সময় হয়েছে এই আমাদের অভিভাবক হিসেবে আমাদেরকে সচেতন হওয়ার। আমার বাচ্চা কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশতেছে, কি কি করতেছে, আসলে চোখের সামনে থাকলেই কি আসলে আমরা বাচ্চার সকল খোঁজ খবর সম্পর্কে জানি? চোখের সামনে থাকলেই কি আসলে আমরা বাচ্চাদের মনের খবর জানি? হয়তো জানি না। আমাদের প্যারেন্টিং এর হয়তো কোনো প্রবলেম আছে, আমাদের বর্তমান সামাজিক যে অবস্থা সেই সামাজিক অবস্থার হয়তো কিছু সমস্যা আছে, যার জন্য আমাদের কিশোররা, যারা আসলে জাতির ভবিষ্যৎ হওয়ার কথা, যারা আজ থেকে 10 বছর 15 বছর 20 বছর পরে জাতিটাকে নেতৃত্ব দেওয়ার কথা, সে জাতিটাই আজকে কি করতেছে, গ্যাং কালচার লালন করতেছে। সে জাতিটাই আজকে ভয়াবহ রূপে সব ভয়ানক সব অপরাধে জড়িয়ে যাচ্ছে। আসলে এই জাতির ভবিষ্যৎটাকে প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। পরবর্তী পর্বে যখন আমরা আলোচনা করব তখন এটার বিস্তারিত আলোচনা করব। সকলের সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই, সকলে নিরাপদে থাকবেন। ধন্যবাদ সকলকে।